তো গাইজ আজকে আমরা এসেছি সাপরি টিকটকার তালহার ইন্টারভিউ নিতে। তো চলো গাইজ বাসার ভেতরে প্রবেশ করা যাক। তো গাইজ ভাবছিলেন কি এটা ভূতের বাড়ি? না, আসলে এটা তালহার বাড়ি। তো এখন গাইজ ভিতরে যাব আর তালহাকে ইন্টারভিউ মানে তালহার ইন্টারভিউ নেব এবং ওর সাথে কথা বলবো। এখন এই বাড়ির ভিতরে আছে তালহা। তো চলো গাইজ দেখে আসি কি করছে সাপরি টিকটকার।
এই আরে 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 কি করলেন কি?
আরে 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 এই এই পাইছি পাইছি, এই যে দেখেন ভাই পাইছি সাপরি টিকটকার।
আরে ভাই আপনি কে ভাই? আমি চিনতে পারছি না, আমার এভাবে ধরলেন।
ভাই ক্যামেরা কি অন আছে? হ্যাঁ রেডি ক্যামেরা। তো বলুন আপনি এখানে কি করছেন এখন? আপনি এখানে কি করছেন টেডি শার্ট পরে? হ্যাঁ টিকটক বানাচ্ছেন। তো ভাই আপনি ঈদের দিনে এই 40 টাকা শার্ট পরে কি টিকটক ভিডিও বানাচ্ছেন?
এক একটা শার্টের দাম 400 থেকে 500 টাকা, না কিনতে পারলেই বস্তি কাকা।
এইসব কি, এইসব কি গুলি মারছেন, কি বুম বুম করতেছেন, এইসব কি? হ্যাঁ এসব কি করছেন? হ্যাঁ ইন্টারভিউ নিচ্ছি না আমি আপনার।
ভাই আপনি মারলেন কেন ভাই? হ্যাঁ ভাই টিকটক করি তো ভাই, তার জন্য একটু অভ্যাস আছে ভাই, মারলেন কেন আপনি?
আরে ভাই থাক ভাই, রাগ করেন না ভাই, ভুল করে লাগিয়ে গেছে থাক। আর ভাই এসব শার্ট পরা বাদ দিয়ে দেন, কি টেডি মেডি শার্ট এইসব বস্তিরা পরে বুঝছেন, টিকটকের ছাপড়ি পোলা পায় না এইসব শার্ট পরে, এইগুলা পরা বাদ দিয়ে দেন। তো সুধী মণ্ডলী আজকের রিপোর্ট এই পর্যন্তই। আপনাদের বাসার আশেপাশে যদি এরকম টিকটকার বা ছাপড়ি পোলা পাইন থাকে তো আপনি আমাকে কল দিবেন, আমি সাথে সাথে যেয়ে তাদের রিপোর্ট নেব।
বাজারে তো নতুন শার্ট আইছে, খবরটা তালা বাইরে জানাইতে হবে।
ও সাকিব কি অবস্থা? নতুন শার্ট, ঝুনঝুনি শার্ট, আমার তো ওইটাই লাগবে, এখনই লাগবে ভাই, নিয়ে আসেন ভাই এখন।
কি শার্ট? কি নতুন শার্ট? কি নতুন শার্ট এসেছে? এই দাঁড়া, এই দাঁড়া, কি নতুন শার্ট এসেছে বল তো, কি শার্ট?
আরে ওই কিছু না, ওই যে নতুন শার্ট আছে ঝুনঝুনিওয়ালা, বাজে না ঝুনঝুনি, সেই শার্ট। আমরা।
ভাই মাউথটা ধরেন তো, আর ক্যামেরাটা অফ।